আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই কেমন আছেন? আজকে চোদ্দতম দিন। এই জনসমুদ্র প্রমাণ করে আমরা স্বৈরাচার পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে মুক্তি চাই। কথা বলেন ঠিক কিনা? আমি বলিষ্ঠ কণ্ঠে, বজ্র কণ্ঠে হয়তো কথা বলতে পারবো না, কিন্তু আমার বিশ্বাস আমার কথার সঙ্গে মাঝে মধ্যেই আপনারা স্লোগান দিয়ে আমাকে সহযোগিতা করবেন, করবেন তো? আমি এই চোদ্দটা দিন আমার অনেক ভাই পলিথিন পেঁচিয়ে খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজে শুয়েছিল, দেখে মনে হয়েছিল লাশের স্তূপ। আমরা দেখেছি একটি ছবি, যে ছবিটি ভাইরাল হয়েছিল পলিথিন পেঁচিয়ে, কথা বলেন ঠিক কিনা? কোন বিবেকবান পল্লী বিদ্যুৎ কর্মী এই ছবি দেখে ঠিক থাকতে পারে না, পারে না, পারে না। আমি আপনাদেরকে একটি কথা বলি, রাজন কুমার দাস আমাদের এজিএম স্যার কার জন্য লড়েছেন? কার জন্য লড়েছেন? আজকে ফেরারি আসামি, আপনারা জানেন, আপনারা জানেন। সম্মানিত উপস্থিতি, তিনি যখন জেলে ছিলেন একটি কথা শুনে আমার খুব কষ্ট লেগেছে। তার এক বছরের সন্তান জেলের যে শিকলগুলো রয়েছে তার বাইরে থেকে বাবা বাবা আব্বু আব্বু বলে চিৎকার করেছে, কিন্তু নিজের সন্তানকে, এক বছরের সন্তানকে কোলে নিতে পারেনি। আজকে তার এই পরিণতি কাদের জন্য হয়েছে? তিনি কি নিজের পদ পদবি চেয়েছেন? আজকে আমাদের সকলের জন্য এই পরিণতি। আমি আপনাদেরকে বলতে চাই, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির এক লাইন টেকনিশিয়ান ভাই শুক্রবার বিকেলবেলা আমাকে ফোন দিয়েছেন, হুজুর জুমার নামাজ শুধু পড়ালে হবে, ঈদের নামাজ পড়ানোর জন্য প্রস্তুতি নেন। আমার সঙ্গে কারা কারা ঈদের নামাজ পড়তে চান? সম্মানিত উপস্থিতি,
নারে তাকবীর, নারে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, ঢাকা পল্লী বিদ্যুৎ চার থেকে একটি গরু, অনেক উঁচু মানের একটি গরু আপনারা দেখতে পাবেন, আমি অলরেডি ছবি তুলেছি, এবং একটি খাসি তারা ক্রয় করেছেন এবং নিয়ে এসেছিলেন। আমি দেখতে পেয়েছিলাম এই মাঠের কিনারায় পশ্চিম দিকে। অতএব তারা পাঠিয়েছেন, সাতক্ষীরা ঘোষণা দিয়েছিলেন, অনেক পল্লী বিদ্যুৎ সমিতি ঘোষণা দিয়েছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমিদার ভাই তিনিও ঘোষণা দিয়েছেন। অতএব গরুর অভাব হবে।
সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে লড়তেছেন চোদ্দতম দিন, কিন্তু আমাদের যারা ওই আসনগুলোতে, চেয়ারগুলোতে নীতি নির্ধারকের চেয়ারে বসে রয়েছেন, তাদের এখন পর্যন্ত টনক নড়ছে না। আমরা কি চোর? আমরা কি ডাকাত? আমরা কি রাষ্ট্রদ্রোহী? আমাদের এদিকে চোখ দেখা যায় না, একটু চোখ দিয়ে দেখা যায় না? দেখেন, আমি আপনাদেরকে বলি, সাতাশ এপ্রিল আপনারা যারা আমাদের সঙ্গে না আসবেন, যদি মুনাফিকি করেন, দেখেন কেউ এই পরিণতি থেকে রক্ষা পাবেন না। সাতাশ এপ্রিল দুইশত ছাব্বিশ জন মিটার টেস্টিং সুপারভাইজারের বদলি হয়েছে, চার মে তিনশত ছেচল্লিশ জন জুনিয়র ইঞ্জিনিয়ারের বদলি হয়েছে এবং ছয় মে আপনার যারা দেখবেন তিনশত আট জন বিলিং সুপারভাইজারের বদলি হয়েছে। বারোই মে জুনিয়র ইঞ্জিনিয়ার বদলি হয়েছেন নব্বই জন, সেই সাথে তিনশত পঁচানব্বই জন লাইনম্যান গ্রেড ওয়ান বদলি হয়েছেন। চোদ্দই মে চারশত ছেচল্লিশ জন লাইন টেকনিশিয়ান বদলি হয়েছেন। আঠারোই মে দুইশত চুরানব্বই জন ড্রাইভারের বদলি হয়েছে। উনিশ মে পাঁচশত পঞ্চাশ জনের লাইনম্যান গ্রেড টুর বদলি হয়েছে। এতেই তারা ক্ষান্ত থাকেনি, বিশ মে বদলি হয়েছে তেরোশো পঁচাত্তর জন লাইনম্যান গ্রেড টু। আপনারা কি জানেন এর মধ্য থেকে যারা লাইনে কাজ করে, সরাসরি লাইনের সাথে সম্পৃক্ত, তাদের মধ্য থেকে দু হাজার সাতশত ছেষট্টি জনের বদলি করা হয়েছে। যদি তারা যদি তারা লাইন না চেনে তাহলে তারা পাখির মতো মৃত্যুবরণ করবে, আপনারা কি জানেন? এবং গ্রাহক সেবা বিঘ্নিত হবে, গ্রাহক সেবার মান সন্তোষজনক হবে না। সুতরাং বিদ্যুৎ সেবা পাচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ। এরকম চোদ্দ কোটি মানুষের মুক্তির জন্য আমাদের এই লড়াই। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
আজাদি না দালালি।
আজাদি আজাদি,
এক দুই তিন চার,
চেয়ারম্যান তুই গদি ছাড়,
এক দুই তিন চার, এক দুই তিন চার।
চেয়ারম্যান তুই গদি ছাড়, চেয়ারম্যান তুই গদি ছাড়।
সম্মানিত উপস্থিতি, এ পর্যন্ত কাল উনিশশো সাতাত্তর সাল থেকে এই পল্লী বিদ্যুৎ সমিতি গঠিত হয়েছে। আটচল্লিশ বছরে এরকম এই সুপারভাইজার এবং কর্মচারীদের বদলি হয়েছে, আপনারা জানেন? এবং এটি ইনস্ট্রাকশন বহির্ভূত। যদি তিনি না জেনে বদলি করে থাকেন তাহলে এটা ওনার অযোগ্যতা, কথা বলেন ঠিক কিনা? আর যদি জেনে শুনে তার কর্মীদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেন তাহলে এটা তার একগুয়ে একরোখা হঠকারিতা সিদ্ধান্ত। এজন্য তিনি নৈতিকতার জায়গা থেকে তার এই চেয়ারে বসার যোগ্যতা রাখেন না।
চাই না।
সম্মানিত উপস্থিতি, আমরা এর পূর্বে সকলেই দস্তখত করেছিলাম না? আমাদের সঙ্গে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির জিএম স্যাররা ছিলেন না? একজন নিম্ন পদস্থ কর্মচারী থেকে উচ্চ পদস্থ কর্মকর্তা পর্যন্ত আমাদের সঙ্গে দস্তখত করেছিলেন, স্বাক্ষর করেছিলেন। আমি বলতে চাই, যারা এখনো পর্যন্ত স্টেশনে রয়েছেন তারা প্রাণ খুলে মন খুলে আমাদের জন্য দোয়া করতেছেন। আমরা যখন বিজয়ের মালা ছিনিয়ে নিয়ে যাব, আমাদেরকে বরণ করে নেওয়ার জন্য কিছু লোকের প্রয়োজন আছে তো? বিজয় ছাড়া কারা কারা যেতে চান একটু হাত উঁচিয়ে দেখান। বিজয় ছাড়া কে কে যেতে চান? বিজয় ছাড়া, বিজয় নিয়ে কারা কারা যেতে চান একটু আল্লাহকে দেখাই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলেছি পারিবারিক অনেক সমস্যা অনেকের রয়েছে। আদরের সন্তান স্ত্রীকে রেখে এসেছেন, চোদ্দ দিন যাবত কষ্ট করতেছেন, ঈদের মার্কেট হয়নি, গরু খাসি কোনো কিছুই কেনা হয়নি, কিন্তু তারা অপেক্ষা করতেছে আপনারা বিজয় নিয়ে যাবেন, এজন্যই অপেক্ষা করতেছে। কিন্তু বিজয় ছাড়া গেলে তারা আপনাদেরকে বরণ করে নেবে। অতএব আমরা বিজয় নিয়ে বিজয় নিয়েই যেতে চাই। আপনারা তো জানেনই পল্লী বিদ্যুৎ সেক্টরে যারা রয়েছি অনেকেই আমরা কত শত ঈদ এই পল্লী বিদ্যুতেই করেছি, বাসার বাইরে করেছি, করেছি না? একটা ঈদ আমরা কুরবান করতে পারবো না এই শহীদ মিনারের আঙ্গিনায়। আমার আপনার ঠিকানা, আমার তোমার ঠিকানা।
শহীদ মিনারের আঙিনা, এ আমার তোমার ঠিকানা, আমার তোমার ঠিকানা, আমার তোমার ঠিকানা। আমি কে তুমি কে? সবাই সবাই সবাই, আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে? এক দুই তিন চার, এক দুই তিন চার।
সম্মানিত উপস্থিতি, কিন্তু যারা দস্তখত করেও আজকে যদি কেউ কেউ বিরোধিতা করেন, আমি তাদের হেদায়েতের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। শুনে রাখুন, যদি মুনাফিকি করেন, সূরা নিসার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, verily the hypocrites will be in the lowest depth of the fire. জাহান্নামের সর্বনিম্ন স্থান তাদের জন্য বরাদ্দ রয়েছে যারা মুনাফিক। সম্মানিত উপস্থিতি, বুখারীর তেত্রিশ নম্বর হাদিস, যে হাদিসটি তিরমিজিতে রয়েছে দুই হাজার ছয়শত একত্রিশ নম্বরে, উক্ত হাদিসটি মিশকাতুল মাসাবির পঞ্চান্ন নম্বরে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি। মুনাফিকের চিহ্ন কয়টি? ইদা হাদ্দাসা কাযাবা, when he speaks he lies, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা When he when he makes a promise he breaks it. যখন সে ওয়াদা করে তখন সে তা ভঙ্গ করে। অতএব যারা আমাদেরকে কথা দিয়ে কথা রাখলেন না, যারা ওয়াদা করে ওয়াদা রাখলেন না, তারা মুনাফিকের কাতারে কিন্তু দাঁড়াবেন। কথা বলেন ঠিক কিনা? কথাটা কার? আমার, আপনার? কোরআনের কথা আর হাদিসের কথা। উক্ত হাদিসেই আবার আছে বুখারীর চৌত্রিশ নম্বরে, তিরমিজির দুই হাজার ছয়শত বত্রিশ নম্বরে এবং মিশকাতুল মাসাবির ছাপ্পান্ন নম্বরে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সেখানে চারটি চিহ্নের কথা বলা হয়েছে, কিন্তু প্রথম দুটি চিহ্ন বাদ দেওয়া হয়নি। যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে এবং ঝগড়া লাগলে অশ্লীল ভাষায় কথা বলে, এরা হচ্ছে মুনাফিক। অতএব মুনাফিকিগিরি করবেন না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। এবং সেই সাথে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, এলএস ভাইদের কেন নিয়মিত করতে হবে বলবো? আমি বলবো? দেখেন, এলএস ভাইদেরকে কেন নিয়মিত করতে হবে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড বলে যারা লাইন শ্রমিক আছে তারা খুঁটিতে উঠবে না, কিন্তু যারা নিচে থাকে তাদেরকে চালাক, চতুর, চৌকস, কর্মদক্ষ এবং কাজের নির্দেশনা দিতে হয়। যদি তারা চালাক, চতুর, চৌকস, কাজ সম্পর্কে ভালো না বোঝে, তাহলে উপরের লোক কি মৃত্যুবরণ করবে? কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা মনে করি তারা যোগ্য, অতএব তাদেরকে অবিলম্বে নিয়মিত করতেই হবে। চুক্তি থেকে মুক্তি চাই।
চুক্তি না মুক্তি, চুক্তি না মুক্তি, চুক্তি না মুক্তি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা বলতে চাই। প্রবীণ সিস্টেমগুলোর মধ্যে আমরা যারা রয়েছি সকলেই বলছি তারা যোগ্য। যদি পল্লী বিদ্যুতায়ন বোর্ড বলে অযোগ্য, তাহলে এই অযোগ্য লোকগুলোকে আপনারা নিয়োগ দিয়ে এখন পর্যন্ত আমার শ্রমিক মৃত্যুবরণ করছে, আপনাদেরকে স্বীকার করে নিতে হবে। এই অযোগ্য লোক তারা নিয়ে দিয়েছে, তাহলে আপনারা নিজেরাই।